ফার্স্টে এখানে আমরা বেসিক if ফাংশনটা দিয়ে ট্রাই করবো। তো এখানে বলা হচ্ছে determine if employee meet their sales target. Okay, যদি তারা সেলস টার্গেট মিট করে তাহলে এটা ইয়েস দিব, অথবা মিট না করলে আমরা সেটাকে নো দিব। সো ফার্স্টে আমি আপনাকে যেটা বলবো যে ফর্মুলা রিড করার জন্য, সো আমরা if click করব। প্রথমে বলা হচ্ছে লজিক টেস্ট। আমাদের ফার্স্ট লজিক টেস্ট হচ্ছে কি, যদি সে সেলস টার্গেট মিট করে তো তাহলে তার যে মান্থলি যে সেলসটা, ওই সেলসটা ডেফিনেটলি তার টার্গেটের চেয়ে বেশি হতে হবে। So greater than or equals to তো সেলস টার্গেট। এখন এই লজিকটা যদি সে মিট করে, বলা হচ্ছে ভ্যালু if true, যদি ভ্যালুটা সঠিক হয়ে থাকে, লজিকটা যদি সে মিট করে তাহলে তার রেজাল্ট আসতে হবে ইয়েস, রাইট? সো আমি দিব হচ্ছে ইয়েস। আর যদি সে এটা যদি মিট না করে, ভ্যালু if false, যদি সেটা মিথ্যে হয় বা কন্ডিশন যদি অ্যাপ্লাই আমার না মিলে, সেক্ষেত্রে আমার রেজাল্ট আসতে হবে no, close parenthesis, then enter. So আমরা যখন এন্টার করবো, এখানে দেখেন তার সেলস টার্গেট সে মিট করছে, করে নাই, কারণ টার্গেট ছিল 20,000, সে অ্যাচিভ করছে 15,000, এই জন্য এটা আনসার হচ্ছে নো। তো আমি যখন ড্রপ ডাউন করে দিব, সো আমরা এখানে দেখবো হচ্ছে জাস্ট তিনটাতেই তার ওই পার্টিকুলার সেলস পার্সনগুলো তার মানে মান্থলি যে সেলস আছে সেটা সে অ্যাচিভ করছে। সো আমরা এখানে দেখলাম হচ্ছে দুইজন ব্যক্তি অ্যাচিভ করছে, ও তার সেলস টার্গেট অ্যাচিভ করছে, আর এই ব্যক্তি তার সেলস টার্গেট অ্যাচিভ করছে। সো আমরা এইভাবে হচ্ছে বেসিক if function. So আমরা হচ্ছে পারফরমেন্স গ্রেড ডিসাইড করবো A, B, C. So আমরা এখানে বলা হচ্ছে সেকেন্ড যেই কন্ডিশনটা বা ফর্মুলাটা আমরা দিলাম সেটা হচ্ছে nested if function. Okay, nested if বলতে কি বুঝে, সেটা হচ্ছে একটা ইফ ফাংশনের মধ্যে যখন আমি আরো কয়েকটি if function entry করে দিব, অ্যাড করে দিব, তখনই সেটাকে বলেছে নেস্টেড if. So এখানে একটা সিনারিও দেওয়া আছে যে assign performance grade based on monthly sales. So তার যদি সেলস যদি 20,000-এর উপরে বা 20,000 হয় তাহলে গ্রেড হবে এ, আর যদি 15,000 থেকে 19,999 পর্যন্ত হয় তাহলে তার গ্রেড হবে বি, এবং যদি তার 15,000 থেকে নিচে হয় তাহলে গ্রেড হবে সি। সো আমরা এইখানে নেস্টেড if ফাংশনটা অ্যাপ্লাই করবো। ফার্স্টে আমরা দিব হচ্ছে if. So first আমার লজিক টেস্ট কি, ফার্স্ট লজিক হচ্ছে যদি তার এই মান্থলি সেলসটা greater than or equals to 20,000, okay, যদি এই ক্রাইটেরিয়া মিট করে তাহলে তার গ্রেড আসবে হচ্ছে এ। এখন বলা হচ্ছে ভ্যালু যদি রং হয়ে থাকে, রং হয়ে গেলে আমার কি দিব, দেন আমি আরেকটা if function use করবো, ইফ, দেন আমি ইউজ করবো এখানে যে same condition, monthly sales should be greater than or equal to 15,000। যদি এই লজিকটা মিট করে সেক্ষেত্রে আমার রেজাল্ট আসতে হবে বি, রাইট? সো আমি দিলাম বি। আর যদি এই দুইটার কোনোটাই মিট না করে তাহলে আমার রেজাল্ট আসতে হবে C. Okay, close parenthesis, then আমি এই ইফ ফাংশনটা ক্লোজ করলাম, এই ফাংশনটা আমি ক্লোজ করলাম। সো আমার এই ফাংশনটা ক্লোজ করতে হবে, এই জন্য আমাকে এখানে ডাবল ক্লোজ প্যারেনথেসিস ইউজ করতে হবে। That's it.
So just press enter, enter. Okay, so আমি এটাকে কপি করে জাস্ট পেস্ট করব। তা আমরা যদি এখানে দেখি যে প্রথম ব্যক্তি তার সেলস মান্থলি সেলস ছিল 15,000, এই জন্য সে বিতে ছিল, তার এখানে 21,000 ছিল, এই জন্য সে এতে, 18 ছিল এই জন্য বিতে, 12 ছিল এই জন্য সে সিতে, এবং সে এখানে 20,000 ছিল এই জন্য সে এই গ্রেডে। সেইভাবে করে আমরা নেস্টেড if ফাংশনটা অ্যাপ্লাই করতে পারি। এরপরে বলা হচ্ছে বোনাস এলিজিবিলিটি চেক। তো বোনাস এলিজিবিলিটি চেক করার জন্য আমাকে বলা হচ্ছে, দেখেন, check if an employee is eligible for bonus, age should be greater than 25 and meet their sales targets. দুইটা কন্ডিশন দেওয়া হয়েছে যে হয়তো বা তার এইজ হতে হবে 25-এর উপরে এবং পাশাপাশি তার সেলস টার্গেটটা মিট করতে হবে। সো আমরা এখানে অ্যাপ্লাই করি if function, এরপর হচ্ছে লজিক। সো আমরা এটার সাথে অ্যান্ড ফাংশনটা এন্ট্রি করে দিব, তখনই আমি বুঝতে পারবো হচ্ছে লজিক বলতে ট্রু আর ফলসটাই মিন করে। সো আমি অ্যান্ড ফাংশনটা দিব, অ্যান্ড ফাংশন দিলে আমি ট্রু ফলস পেয়ে যাচ্ছি। যদি ট্রু হয় তাহলে রেজাল্ট আসবে। আমাদের if function তো আমরা জানি একটা লজিক টেস্ট দিব, এটা যদি ট্রু হয় তাহলে আমাদের এটা ট্রুর এগেনস্টে যে রেজাল্ট আমি নিতে চাচ্ছি সেটা আমি পাবো, আর ফলস হলে ফলসের এগেনস্টে যে রেজাল্ট আমি নিতে চাচ্ছি সেটা আমি পাবো। সো এখন আমি হচ্ছে অ্যান্ড ফাংশনটা অ্যাপ্লাই করবো। ফার্স্টে বলা হচ্ছে তার এইজ হইতে হবে গ্রেটার দেন 25, নাম্বার 1 ক্রাইটেরিয়া গেল। সেকেন্ড লজিকে যদি আমরা যাই, সেখানে বলা হচ্ছে মান্থলি সেলস টার্গেট। সেকেন্ড লজিকে বলা হচ্ছে সেকেন্ড লজিক সেটা মান্থলি সেলস টার্গেট যেটা, সেটা ডেফিনেটলি তার মিট করতে হবে। তো তার এই sales should be greater than or equals to monthly target. Okay, so আমরা ক্লোজ প্যারেন্থেসিস দিব। এখন এই লজিকটা যদি সত্যি হয় তাহলে সে বোনাসের জন্য এলিজিবল হবে ইয়েস, আর যদি ফলস আসে তাহলে বোনাসের জন্য সে এলিজিবল হবে না। Then close parenthesis and enter. এভাবে করে আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি। কপি করব, পেস্ট করব। সো দেখেন আমাদের এখানে দুইটা ক্রাইটেরিয়া মিট করছে, এরকম এই ব্যক্তিটা দুইটা ক্রাইটেরিয়া মিট করছে, এই জন্য তার রেজাল্ট হচ্ছে ইয়েস, এবং এই ব্যক্তিটা মিট করছে এই জন্য রেজাল্ট হচ্ছে ইয়েস। আর এই ব্যক্তি যদি আমরা দেখি তার এইজও সে মিট করে না, তার কারণে সে মিট করতে পারে না, এই জন্য নো। এখানে সে এইজ মিস মানে তার এইজ মিট করছে বাট সে টার্গেট মিট করতে পারে না, এই জন্য তার রেজাল্ট আসছে নো। সো এরপরে যদি আমরা যাই স্পেশাল রিকগনিশন, সেটা হবে yes or no. So yes or no আমাদের এখানে কন্ডিশন দেওয়া আছে, এই হচ্ছে আমাদের কন্ডিশন। আমরা যদি দেখি determine if an employee qualify for special recognitions, তার পারফরমেন্স গ্রেড থাকতে হবে এ, অথবা তার যে মান্থলি সেলস আছে সেটা তার অ্যাচিভ করতে হবে। সো আমরা এখানে যে ফাংশনটা অ্যাপ্লাই করব, ওকে, is equals to আমরা দেখব ইফ, এখানে দুইটা কন্ডিশন দেওয়া আছে, তার গ্রেড should be এ, আমি is equals to দিব, সরি অর ফাংশন অ্যাপ্লাই করতে হবে আমাকে, অর দেন এখানে যে তার grade should be is equals to A, অথবা বলা হচ্ছে তার মান্থলি সেলস টার্গেট হতে হবে, সেলস টার্গেট তার মিট করতে হবে। এই হচ্ছে মান্থলি সেলসটা greater than or equals to monthly target, then close parenthesis. এই কন্ডিশনটার মধ্যে যদি কোনো একটা সে মিট করে দুইটা কন্ডিশনের মধ্যে, তাহলে সে ইলিজিবল হবে, আর না হলে সে ইলিজিবল হবে না। সো যদি দুইটার মধ্যে কোনো একটা মিট করে সো ইয়েস, যদি কোনো একটাও মিট না করে দেন হচ্ছে no, close parenthesis, that's it. Copy করবো, পেস্ট করবো, দেখেন আমাদের এখানে রেজাল্টটা চলে আসছে। এখানে যদি আমরা দেখি তার সেলস টার্গেট সে মিট করে নাই, তার গ্রেডটা হচ্ছে বি, এই জন্য তার এখানে হচ্ছে মানে স্পেশাল রিকগনিশন হচ্ছে নো। আর এরপরটা যদি আমরা যাই, তার এখানে গ্রেড ছিল এ এবং সে সেলস টার্গেট মিট করছে, এই জন্য এটা আসছে আপনার ইয়েস। এরপরে যদি আমরা যাই, সে দুইটার মধ্যে একটা মিট করে নাই, তার গ্রেড হচ্ছে বি, সেলস টার্গেট মিট করে নাই, grade C sales target meet করে নাই, গ্রেড এ এবং সেলস টার্গেট সে মিট করছে, দুইটাই মিট করছে, এই জন্য তার এখানে ইয়েস আছে। দুইটার মধ্যে সে একটা মিট করলো, তার রেজাল্ট হচ্ছে ইয়েস। এই হচ্ছে if function. So এরপর আমরা আরেকটা জিনিস দেখে বিষয় হচ্ছে if error. যদি কোনো ক্যালকুলেশন বা ফর্মুলাটা যদি আমরা ক্যালকুলেশন করতে গেলে এরর চলে আসে, তাহলে আমরা এটার এগেনস্ট একটা রেজাল্ট নিতে পারবো, যেটা নিয়ে আমরা পরবর্তী ক্যালকুলেশনগুলো আমরা মুভ অন করতে পারি। সো লাইক আমি যদি ধরুন হচ্ছে এই নাম্বারটাকে মাল্টিপ্লাই করি একটা যে কোনো ট্যাক্স দিয়ে, জাস্ট এটা দিয়ে আমি মাল্টিপ্লাই করি, সো এখানে রেজাল্টটা চলে আসছে ভ্যালু, তাই না? এটা হচ্ছে এরর ভ্যালু চলে আসছে। সো আমি যখন এইটার সাথে কোনো একটা জিনিসের আবার মাল্টিপ্লাই করবো, লাইক আমি এটা দিয়ে 25 বা সাপোজ আমি এটা দিয়ে এটা দিয়ে মাল্টিপ্লাই করবো, কোনো একটা নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করবো, সবগুলোই কিন্তু এরর ভ্যালু চলে আসবে। তো এরর ভ্যালু এটাকে অ্যাভয়েড করার জন্য আমরা বললাম if error ফাংশনটা অ্যাপ্লাই করি। সো আমি এইখানে যাই, যদি if error apply করি, if error প্রথমে বলা হচ্ছে এই ভ্যালু, তো আমি ভ্যালুটা দিলাম। দেন যদি এরর হয় তাহলে আমার এখানে রিটার্নটা আসবে 0, তো আমি 0 দিলাম। সো এই জিরোটা দেওয়ার ফলে দেখেন আমি যদি এখানে পরবর্তী যে ক্যালকুলেশনটা করে নিতে পারলাম, আমার ফর্মুলাটা এখানে অ্যাপ্লিকেবল হয়েছে, তাই না? সো যদি এখানে এরর থাকে, এই জায়গায় যদি আমরা লক্ষ্য করি যে এখানে সে ফর্মুলাটাও পরবর্তী যত ফর্মুলা আমরা অ্যাপ্লাই করবো সবগুলো ফর্মুলা এখানে রং দেখাবে। সো এইভাবে করে আমরা ইফ এররের ফ্যাসিলিটিসটা বা যে সুবিধাটা আছে সেটা আমরা নিতে পারবো।